ভাষা নাই মুখের, যে ভাষাতে বুঝে নেন আপনারা ক্যামেরার ছবি দেখে ব্যাকগ্রাউন্ড আর প্লেস, এই জায়গার সিনারিটা দেখেই বুঝে নিতে হবে যে আসলে কেমন লাগতে পারে।
অসাধারণ। হ্যাঁ?
এই জায়গায় যদি আসেন দাঁড়ান তাহলে কেমন লাগতে পারে বুঝে নিতে হবে। অনেক সুন্দর জায়গা বাবু।
হ্যাঁ বাবু আসো,
তুমি এই বাবুকে জিজ্ঞালাম নাকি আসার সময়?
এই বাবু, এই গ্রামের নাম বলো।
এই গ্রামের নাম চরমাতপুর।
চরমাতপুর।
হুম।
এই তো তোমার বাসা চরমাতপুরে।
আমার বাসার সামনে।
তুমি পড়াশোনা করো কোথায়?
তুমি কোন স্কুলে পড়ো?
পড়াশোনা করি বাসার বাদা।
বাসার বাদা?
স্কুল নাম বলো।
বাসার বাদা বহুমুখী উচ্চ বিদ্যালয়।
তোমার ইয়ে কোন ক্লাসে?
ক্লাস 8-এ।
মাশাআল্লাহ। তোমার নাম?
মোহাম্মদ।
শুধু মোহাম্মদ? মোহাম্মদের সাথে যদি আর মোহাম্মদ লাগাও তাহলে কি বলো? মোহাম্মদ মোহাম্মদ।
না, শুধু মোহাম্মদই বলি।
মোহাম্মদ মোহাম্মদ আলী।
শুধু মোহাম্মদই বলো। শাফিন। তাই আমি বলি তোর বাবার নাম কি? কিন্তু মোহাম্মদ মোহাম্মদ। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা, আপনার কি ইউটিউব চ্যানেল আছে নাকি?
ঠিক আছে, ধন্যবাদ।
ওই টুকটাক এমনি শৌখিন।
নাম কি?
শৌখিন।
নাম হচ্ছে আমার নাম Ashik, আশিক নামে আর কি।